এটি হচ্ছে চুই গোস্ত। খুলনায় চুই ঝাল দিয়ে গরু ও খাসি রান্না করা হয়, যা ওই অঞ্চলের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় একটি খাবার। খুলনার চুইঝালের স্বাদ নিয়ে সিরাজ চুইগোস্ত ঢাকায় বেশ কয়েক বছর ধরেই তাদের ব্যবসা পরিচালনা করে আসছে। ঢাকায় তাদের বেশ অনেকগুলো আউটলেট থাকলেও আমরা গিয়েছিলাম খিলগাঁ শাখায়। সেখানে গিয়ে প্রথমেই অর্ডার করেছিলাম ডাল, আলু, কাঁচকলা ও পেঁয়াজ মরিচ ভর্তা। প্রতিটি ভর্তার প্রাইস ছিল 25 টাকা। ভর্তার সাথে সাদা ভাত দিয়ে গেল, সাথে আনলিমিটেড ঘি। এই ঘি ভাতের সাথে এক এক করে ভর্তাগুলো খেলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু এই সিরাজে আসা মূলত এই চুই গোস্ত খাওয়ার উদ্দেশ্যে। চুই গোস্তের ট্রেডিশনই হচ্ছে স্টিলের বড় বোল ভর্তি করে নিয়ে আসে এই মাংস। আপনি আপনার পছন্দ অনুযায়ী নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী একটি পিস নিয়ে নেই। এই মাংসের সাথে একটি চুই ও দুইটি আস্ত রসুন দিবে। প্রথমে আমি একটু চুইয়ের টেস্ট নিয়ে নেই, এরপর রসুন স্কুইজ করে ভাতের সাথে মাখিয়ে নিলাম। চুই গোস্ত আমার সবসময় ভালো লাগে, এবারও ভালো লেগেছে, তবে মশলা এবং ঝাল সবকিছুই যেন একটু বেশি বেশি। তবে মাংসের পিসগুলো একদম ঠিকঠাকই ছিল। আমি একটি সলিড পিস নিয়েছিলাম। এর আগে যখন সিরাজের অন্যান্য শাখায় খেয়েছিলাম, মশলার আধিক্যতাটা আমার কাছে এত মনে হয়নি, তবে এবার একটু বেশি বেশি মনে হয়েছে। খাবার শেষ করে এক গ্লাস বাদামের শরবত খেয়ে মনকে চাঙ্গা করে নিলাম।